আমরা 550 টাকা সেল করি।
ভাই কাপড় তো একদম পাতলা, কোয়ালিটিও কি পাতলা হবে, নরমাল হবে?
কোয়ালিটি 100% গার্মেন্টস কোয়ালিটি।
আর জলপাইয়ের ভিতরে, জলপাই, আচ্ছা মেরুনের ভিতরে।
এটা হচ্ছে জলপাই কালার, মেরুন কালার। খুচরা যখন শোরুমে যায় তখন একটা মালের দাম 2000, 1500, 1600 টাকা হয়।
আচ্ছা
ঠিক আছে, 12 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে।
তারপর কি হবে প্রাইস?
এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি মাল, ঠিক আছে। সাইজ হচ্ছে তিনটা, ইস্যু করা M L XL। Price হচ্ছে 200 টাকা, মাত্র 200 টাকা। এগুলো হচ্ছে 130 টাকা সুইপ শার্ট থাকবে, এগুলো সব 200 টাকা।
200 টাকার ভিতরে থাকবে, কিন্তু অন্য জায়গায় যে এইগুলা কিন্তু আরো বেশিতে সেল হয়। আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন আমাদের মুখের কথা কতটা সত্য। ভিতরে থাকবে, ভিতর সাইডটা কেমন হবে?
হ্যাঁ, অনেক ভারী। শেপটা।
ভিতরে শেরফা করা থাকবে, আর্টিফিশিয়াল লেদারের কোয়ালিটি ভালো হবে, চায়নার ভিতরে থাকবে, সলিডের ভিতরে। এটা প্রাইস কেমন কি?
আপনি যমুনার ফিউচার পার্ক, আপনি বসুন্ধরা সিটিতে আমাদের ক্যাপ্টেনের মাল পেয়ে যাবেন।
আপনাদের থেকেই মাল যায়?
হ্যাঁ, ক্যাপ্টেনের মাল পাবেন। এবং ঢাকা নগর প্লাজা, সিটি প্লাজা, বঙ্গ থেকে শুরু করে যেগুলো আছে আমাদের থেকে মাল নিয়ে তারা হিউজ প্রফিট করে। আমি
হুডি একদম সফট, হ্যাঁ কাছ থেকে যদি একটু দেখাই এরকম থাকবে। এটা প্রাইস কেমন ভাই?
ভাই এটা এখন বর্তমানে আছে 200 টাকা করে।
এটাও 200 টাকার ভিতরে এই হুডি গুলা থাকবে। আপনাদের জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। 140 টাকা থাকবে, লাল 100, এটা হচ্ছে 125 টাকা। আজ আমি চলে আসছি স্টার মার্কেট, নতুন বাজার, কোনাবাড়ি, গাজীপুর। আর এখানে 700 প্লাস দোকান আছে এবং এখানে খুবই চিপ রেটে মালগুলা বিক্রি হয়ে থাকে, শুধুমাত্র পাইকারিতে সেল হয়।
যদি বেশি নেন একটু রেট কমান যাবো।
আর এইখান থেকেই সারা বাংলাদেশের 64টা জেলায় বিভিন্ন জায়গায় মালগুলো গিয়ে থাকে। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটা অনেক বড় হবে, তবে দেখলে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। আর যদি ভালো লাগে আপনারা চাইলে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আশেপাশে অনেক মিনি গার্মেন্টস আছে। মার্কেটের লোকেশনটা হচ্ছে আপনার এই যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের কাছে বা অপোজিটে এই যে স্টার মার্কেট, কোনাবাড়ি, নতুন বাজার, গাজীপুর।
দীর্ঘদিনের একটি মার্কেট। এই মার্কেটে আমরা যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করে তারা মূলত পাইকারদের কাছে বিক্রি করে। এই মার্কেটটা মূলত হোলসেল মার্কেট। আপনার এই মার্কেটে পরিবহনের সুবিধা আছে, বিভিন্ন দিক থেকে আসতে পারবেন। বিভিন্ন দিকে এটা হচ্ছে কোনাবাড়ি কাশিমপুর যে কেন্দ্রীয় কারাগার তার অপোজিটই। সিকিউরিটির দিকটা, নিরাপত্তার দিকটা আমরা দেখি। পাশে পরিবহনের জন্য আপনার ট্রাকের ব্যবস্থা আছে। এখানে পার্সেলের প্রত্যেকটা প্রতিষ্ঠান এখানে আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এই ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, মার্কেট কর্তৃপক্ষের নাম্বার দেখে আসবেন। আর যে কোনো অসুবিধায় পড়লে আপনারা অবগত করবেন, আমরা অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব।
সমাধান করার চেষ্টা করবেন। এই মার্কেটে হচ্ছে 7টা গলি, তো সুমাইয়া এন্টারপ্রাইজ, তিনটা সাইজ হবে 130 টাকা, 30 টাকা করে, আর পার পিস 95 টাকার ভিতর থাকবে। এটা হচ্ছে শোরুম কোয়ালিটি আছে।
ছোট এটা আপনার 90 টাকা।
ভাই বোন হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, এটা হচ্ছে 1 নম্বর গলিতে। তারপরে আরো অনেক দোকান আছে, আমরা সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। গাউসিয়া ফ্যাশন আছে এর পাশে ভাই, 120 টাকা করে থাকবে। হ্যাঁ মানে অসংখ্য দোকান আছে, 700 প্লাস দোকান। ও জোড়া 130, মানে এই দুইটা হচ্ছে 130 থাকবে জোড়া। তারপরে উর্মি ফ্যাশন আছে, এখানে আপনারা হচ্ছে লেডিস যে কালেকশন এইগুলা পেয়ে যাবেন। আপনারা সরাসরি আসলে আসলে বুঝতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। 4 সাইজ বাচ্চা হুডি, হ্যাঁ এটা প্রাইস কেমন কি?
হ্যাঁ, এটা 90 টাকা ধরা যাবে।
এনএসটি ফ্যাশন, এটাও 1 নম্বর গলিতে, এখানেও আপনার লেডিস আইটেমই বেশি আছে।
এই যে গার্ল সেটিং যেগুলো আছে, এটা 2, 4, 6 তিনটা সাইজ হবে, 250 টাকা করে। 24 পিসের বান্ডেল 220 টাকা করে। এটা 95 টাকা করে।
আচ্ছা,
16 পিসের বান্ডেল 165 টাকা। আপনার বয়েজ হুডি অল ওভার প্রিন্টে 190 টাকা করে।
আছে মার্জিয়া ফ্যাশন, 140 টাকা হচ্ছে বড়দের ট্রাউজার। এক নম্বর গলির শেষেই আছে রয়্যাল প্লাজা। হ্যাঁ, এখানেও শুধুমাত্র পাইকারিতে সেল হয়। বেশিরভাগ শীতের সময় তো মানে শীতের কালেকশন গুলাই বেশি থাকবে। 115 টাকা বড়টা, এটাও 170। তো এখানে বাচ্চা বড় সকলের মানে শীতের কালেকশন পাবেন। 2 নম্বর সোহানা গার্মেন্টস, এখানেও মেন্সের কালেকশন আছে, লেডিস কালেকশন থাকবে, ইত্যাদি কালেকশন থাকবে। বিসমিল্লাহ ফ্যাশন 2, এইখানেও মেন্সের কালেকশন আছে। মানে আসলে আপনারা বুঝতে পারবেন, মানে এখানে 700 প্লাস দোকান আছে, হিউজ কোয়ান্টিটি কালেকশন, সবগুলাই পাইকারি বা হোলসেলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি এবং হোলসেল মার্কেট। আঙ্কেল, এইগুলোর প্রাইস কেমন কি? 95 টাকা। রাব্বি গার্মেন্টস, এইখানেও শীতের যে কালেকশন এগুলো অলরেডি স্টক হয়ে গেছে। এই কর্নারটা 125, লাল 100, এটা হচ্ছে 125 টাকা। 3 নম্বর যে গলি, এটাতে আমরা ঢুকতেছি। এখানে একটা চায়ের দোকান আছে, ক্যামেরায় হয়তো বা পুরোপুরি দেখাইতে আমি পারতেছি না। আপনাদের তো সব শীতের কালেকশন না ভাই? 140 টাকা থাকবে। 220 টাকায় হুডি, মানে এর থেকে অন্য মার্কেটে বা অন্য জায়গায় পাইকারি আরো বেশি সেল হয়, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। প্রথমত 3 নম্বর গলিতে আছি, নতুন বাজার, কোনাবাড়ি, গাজীপুর, নাইম ফ্যাশন। নাইম ফ্যাশন আর এইখানেও শীতের যে কালেকশন অলরেডি স্টক হয়ে গেছে। আছে রাকিব এন্টারপ্রাইজ, 3 নম্বর গলি। এটার প্রাইস কেমন হুডি? 200 টাকা তো করে থাকবে। আর এভারেজ 60 টাকা, বাচ্চাও 60 টাকা করে থাকবে, হুডি 200 টাকা করে। তারপরে হুডি এই যে এটার কোয়ালিটি তো মনে হচ্ছে ভালো, এটার প্রাইস কেমন কি? এটাও 200 টাকার ভিতরে এই হুডি গুলা থাকবে। আপনাদের জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আর আয়রনের কাজ করতেছে, তিনটা সাইজ। প্রাইস কেমন কি? 110 টাকা, বিগ সাইজ, মানে 160 টাকার ভিতরে থাকবে রেটটা। সবই শীতের মাল রেডি হচ্ছে। আবার বড় বড় ভবন বা বিল্ডিং দেখতেছেন, এইখানে মিনি গার্মেন্টস গোডাউন আছে, ওইখান থেকে এইখানে আসে, তারপরে সারা বাংলাদেশে সাপ্লাই হয়। আল কাফি ফ্যাশন, এইখানে এরকম 12 পিসের যে বান্ডিল থাকবে, কালার ভিন্ন ভিন্ন থাকবে। ট্রাউজার 160 টাকা করে থাকবে। ইয়া জগার্সের কালেকশন আছে 150 টাকা। তারপর বাচ্চাদের এটা 300 প্লাস জিএসএম এর, মানে হেভি জিএসএম এর। তারপর বাচ্চাদের এই যে ডস্টিং প্যান্ট মাত্র 45 টাকার ভিতরে থাকবে। হুডি এগুলার প্রাইস কেমন ভাই? এটা 150 টাকার ভিতর থাকবে এই হুডি গুলা। যতটুকু দেখানো পসিবল আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, হয়তোবা ভিডিও একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন হিউজ কোয়ান্টিটি স্টক দেখলে বুঝতে পারবেন। এই দেখেন শুধুমাত্র অনলি হোলসেল বা পাইকারিতে সেল হয়। শীতকে কেন্দ্র করে আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা ফার্স্ট টাইম এখানে একবার আইসে দেখতে পারবেন, মানে এখানে কি পরিমাণ কালেকশন আছে, সবই পাইকারি এবং হোলসেল, এবং রিল্যাক্সে কিনতে পারবেন। সারা বাংলাদেশে এখান থেকে সাপ্লাই হয়। বাচ্চা বাচ্চা মোজা ডজন 10 টাকা জোড়া থাকবে, 120 টাকা ডজন, 10 টাকা পিস। এটাও সেম থাকবে, 20 টাকা পার পিস বা 25 টাকা পার পিস।
এটা সাইজ, এটা হলো এটা 35 টাকা।
আরো কি মাল কিনবেন না এখানে এসে?
কিনছি, আরো কিনবো।
আরো কিনবো। কোথা থেকে আসছেন আপনি?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
এখানে কি একটু কমে পান কিনা?
মানে একটু কমে পাওয়া যায়, মোটামুটি ভালোই।
মানে ব্যবসা কি নতুন নাকি আপনি অনেক আগে থেকে করছেন?
নতুন না না, মোটামুটি ভালোই কম আর কি।
সবাই কি আসতে পারে?
আসতে পারে অবশ্যই, আমি যখন থেকে দোকান করি আমি আসি আর কি।
হ্যাঁ ভাই আপনাকে। তারপরে আন্ডারওয়্যার আছে, 22 টাকা করে পিস থাকবে আন্ডারওয়্যারের। রিফাত রাফাত ফ্যাশন, এটা হচ্ছে 4 নম্বর গলির শুরুর দিকে।
রিবাত রাত ফ্যাশন।
এই জ্যাকেট হচ্ছে প্যারাশুট কাপড় বলে এটাকে, না পানি ঢুকবে নাকি এগুলা?
না না, না, ভিতরে।
ভিতরে অনেক সুন্দর দেওয়া আছে। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস 330 টাকা
330 টাকা। মানে এটার প্রশংসা আমি নিজেই করতেছি এই জন্য, মাত্র 330 টাকা।
পাইকারি।
এটা আমরা ফুটপাতে, ঘাটে পথে বা অনেক শোরুমেও এগুলা চলে। এগুলা হচ্ছে মিনিমাম 700-800 টাকা সেল হয়। আসলে কি এই রেটেই পাবে নাকি ভাই?
জি, রেডি হবে।
বাড়াই দিবেন না তো?
না না, বরাবর প্রমিস।
প্রমিস বাড়াই দিবেন না? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পর এই যে পয়সা, এগুলা
এগুলা হলো আপনার 55 টাকা থেকে শুরু, সব সাইজ 55, 65।
বিভিন্ন সাইজ থাকবে। আর জ্যাকেটের তো আরো কালেকশন আসবে।
জি হ্যাঁ, আরো কালেকশন
প্রায় জাস্ট একটা জিনিস দিয়ে আপনার ধারণা নেন, এটা 330 টাকা, মানে কিভাবে সম্ভব? মাদার হোলসেলার একেবারে। আর হুডি হচ্ছে কত বললেন?
220 ছিল, 50 টাকা পিস।
10-12 বছরের ছেলেদের জন্য। এটার প্রাইস 60 টাকা পিস আসতেছে। ও গলায় প্লাস মাথায়, মানে দুইটাই আছে।
এগুলো 40 টাকা প্রাইস।
এটা 40 টাকার ভিতরে থাকবে। মানে আসলে তো দাম বাড়বে না নাকি?
না না, পারবে না, পারবে না, একটা পারবে না, এটা ফিক্সড রেট।
এই রেটই থাকবে। আর এই সবগুলোই আপনার সকালের দিকে আসে, বিকাল হইতে হইতে অনেক খালি হয়ে যায়।
হ্যাঁ, অনেক খালি হাজার
আর সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সারা মাস সারা বছর, নিজস্ব প্রধান।
সব দিন খোলা থাকে। যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি।
মানে এখানে যারা আছে অধিকাংশই নম্বর গলির শুরুর দিকে। এখানে হোশিয়ারি আইটেম হিউজ কোয়ান্টিটি থাকবে, এখান থেকেও আপনারা নিতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে পরিচয়টা দিচ্ছি, মানে এখানে কিরকম ধরনের কালেকশন, কোয়ালিটি এবং প্রাইস আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন আসলে আমার ভিডিওতে কেমন বলতেছি বা আসলে কেমন আপনারা পাবেন। রং ঢং ফ্যাশন, OS fashion, এটাও 5 নম্বর গলির। দেখেন কত প্রকার কালেকশন এখানে সাজানো আছে। সাইজ বেঁধে প্রাইসও ভিন্ন ভিন্ন থাকবে, ছোট বড় সব ধরনের শীতের কালেকশন এখানে পাবেন। এই ভাই হচ্ছে আয়রনের কাজ করতেছে। ভাই এই যেটা করতেছেন এটার প্রাইস কেমন? এটা হচ্ছে 220 টাকা। মানে সরাসরি আয়রন করতেছে, তার মানে আপনার নিজেরা বানান নাকি? এখন যেহেতু শীতের সিজন, শীতের মালগুলোই আপনারা এখান থেকে বেশি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গাজী ফ্যাশন, এখানে আঙ্কেল থাকবে।
গাজী ফ্যাশন ডবল প্রিন্টের মাল পাওয়া যায়, ব্যাক পার্ট আছে, ব্যাক পার্টে প্রিন্ট, ফরম পার্টের প্রিন্ট, তারপরে আপনার সিঙ্গেল প্রিন্ট, এটা এমব্রয়ডারি, সব ধরনের মাল এই মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা
আমাদের দোকানে সব ধরনের মাল পাওয়া যায়।
তো দিলেন
এটা প্রাইস হলো আপনার 120 টাকা, এটার প্রাইস হলো আপনার 110 টাকা, এটার প্রাইস হলো 115 টাকা, আর হ্যাঁ 105 টাকা থাকবো।
110 টাকা, 115 টাকা। এগুলো হচ্ছে একদম বিগ সাইজ, বড়, বিভিন্ন ইয়া থাকবে।
100 টাকার মাল আছে সলিড, সব উন্নত মানের মাল করতেছে এখন। কম দামের মাল পাওয়া যায়, বেশি দামের মালও পাওয়া যায়, সব ধরনের মাল এখানে পাওয়া যাইতেছে। আপনারা আসবেন, দাওয়াত রইল।
AR fashion, এটা 6 নম্বর গলির লাস্টের দিকে ভাই। ওই যে হুডি গুলো আছে, এগুলো সব পাইকারি হবে নাকি?
জি ভাইয়া, সবগুলো পাইকারি হবে।
পাইকারি
এটার প্রাইস 250 টাকা।
250 টাকা। এটা হেভি মাল, অনেক ভারী জিএসএম থাকবে।
জি,
আর ভিতরের কন্ডিশনটা কি অন সাইড ব্রাশ থাকবে।
ভিতরে হ্যাঁ
সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এগুলো কেমন। 250। আর এটা সেম।
সেম প্রাইস এগুলো।
আর যদি এমব্রয়ডারি না থাকে, প্রিন্ট না থাকে, সেক্ষেত্রে
এমব্রয়ডারি প্রিন্ট না থাকলে ওই ক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে, 10-15 টাকা কমে আসবে।
10-15 টাকা একটু কম হবে। আচ্ছা, সবই হুডির কালেকশন থাকবে।
জি, সাইজ থাকবে তিনটা, M, L, XL।
সাইজ কটা থাকবে আপনাদের এখানে? তিনটা থাকবে। নিজেরা প্রস্তুত করেন নাকি? দেখছেন আয়রনের কাজ এখানে এরকম ভাবে চলতেছে, মানে অরিজিনাল এক্সপোর্টের, নিউ ইনটেক নাকি ভাই?
জি, এটা একবার ইনটেক,
একেবারে ইনটেক থাকবে। প্রাইস ভিন্ন ভিন্ন, দুই একটা একটু ধারণা দিয়ে দিবেন কেমন প্রাইস। ওইটা এটাও তো সেম নাকি?
এটা সেম,
এটা প্রাইস ভিন্ন ভিন্ন, তো একটা কি ধারণা দিবেন এটার দাম কেমন? একটা বলেন, একটু ইয়া করেন।
400 টাকা
এটা 400 টাকার ভিতরে থাকবে, অরিজিনাল এক্সপোর্টের ভিতর থাকবে। মানে সেট প্রাইস কেমন?
সেট, এটা 180 টাকা,
মেন্স জিপার হুডি বড়দের জন্য না?
এটা বড়দের জন্য,
আচ্ছা, টুপি থাকবে, মানে হুডি আর কি। এটার প্রাইস এটা
যেটা হচ্ছে 200 টাকা। এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে,
বিভিন্ন কালার বিভিন্ন প্রাইস। এটাও কি 200-র ভিতরে নাকি?
200 ভিতরে অরিজিনাল
অরিজিনাল বারবিকি কিন্তু
এটা হচ্ছে বারবেরির না অরিজিনাল?
অরিজিনাল।
একটু মানে এটা স্যাম্পল তো একটু ময়লা লাগছে, কিন্তু আপনারা নিউ ইনটেক গুলাই পাবেন না। 7 নম্বর গলির শুরুর দিকে আপনারা মালামাল কেনার পরে বস্তা করার জন্য বস্তাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। সাইজ ভেদে রেটটাও ভিন্ন ভিন্ন হবে। নূরজাহান গার্মেন্টস, এইখানে হচ্ছে আপনারা এই অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন। তারপরে এইখানে আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় চলে যায় এরকম নাকি ভাই? ভাই ভাই ফ্যাশন। আচ্ছা,
সবগুলো, হ্যাঁ, চায়না টিসি প্রোডাক্ট এগুলো।
চায়না টিসি প্রোডাক্ট বলে না, মানে বাহিরেও এইগুলো আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, টিসি যা ভাই, এনাদের মালয়েশিয়াতে আর সিঙ্গাপুরে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো চলে যায় তো।
টেক্স হেভেন, এখানে এরকম কার্টুন ওয়াইজ বিভিন্ন দেশে কান্ট্রিতে চলে যায়। এখানে ভাই কিছু কালেকশন আমাদেরকে দেখাবেন। হাতের এই যে যেটা দেখতেছি এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে মেন্সের টমি ব্র্যান্ডের একটা হুডি। হ্যাঁ হ্যাঁ, না এক্সপোর্ট কোয়ালিটি।
এটা কি অরিজিনাল এক্সপোর্ট?
এটা এটা হচ্ছে শাফরা ফেব্রিক্সের মধ্যে হবে।
শ্যাফরা ফেব্রিক্স এরকম থাকবে, এই দেখছেন।
শাফরা ফেব্রিক্সের মধ্যে এটা হবে।
আচ্ছা
এটার মধ্যে সাইজ পাবেন আপনি তিনটা, এম, এল, এক্সেল।
আচ্ছা, এই যে 99.50 এটারও ডলার রেট লেখা আছে।
এটা
আসলে কি এরকম সেল হয় নাকি
না, এটা হচ্ছে বাহিরের রেট।
বাইরে রেট লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হ্যাঁ, বাইরের কথাই বলছি। এটার প্রাইস
এটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে 350 টাকা রাখতে পারবো। তারপর মেন্সের জ্যাকেট আছে আপনার আমাদের মধ্যে কাছে, যে প্যাডিং জ্যাকেট।
প্যাডিং জ্যাকেট, এটা প্রাইস
হ্যাঁ, মেন্সের প্যাডিং জ্যাকেট, এটা রেট পড়বে 620 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি না?
আমাদের অ্যাভেলেবল বাচ্চা মাল আছে, মেন্সের মাল আছে, সুইপ শার্ট আছে।
একটু দেখান আর একটু। ওইদিকে আয়রনের কাজ করতেছে, সাইজ রেশিও মিলাচ্ছে, ব্লিস্টার করতেছে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি যে ভাই হচ্ছে মাল নিয়ে চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্ত থেকে এখানে আপনারা মালামাল নিতে আসতেছে। এটার ওয়েটটা প্রায় 1 কেজির মতন হবে, 800 প্লাস গ্রাম হবে। হাতায় এরকম স্টাইল থাকবে, 250 টাকার ভিতর থাকবে। মানে এখানে যা দেখতেছি সবই 250। দিলশা গার্মেন্টস, এখানে প্যাডিং জ্যাকেট, বাচ্চা বড় সকলের কালেকশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে কোয়ালিটি একটু ভালোর ভিতরে হয়ে থাকে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, সাইজ কোয়ালিটি ভেদে প্রাইসটাও ভিন্ন ভিন্ন থাকবে।
7 নম্বর গলির ফ্রেন্ডস ক্লাব হচ্ছে রিপেয়ার করা হয়, ঠিক আছে। এমব্রয়ডারি হচ্ছে ম্যানুয়াল যে মেশিনগুলো এখানে এরকম ভাবে রিপেয়ার হয়। এটা 4 নম্বর গলির লাস্টের দিকে। এর আশেপাশেও দোকান আছে, মানে এর আশেপাশে হয়, সেখানে হচ্ছে ভালো মানের যে এমব্রয়ডারি মেশিন ওইখান থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। ইএক্স ফ্যাশন দেখেই মনে হচ্ছে একটু ভালো কোয়ালিটির ভিতরে। ভাই দুই একটা প্রোডাক্ট সম্পর্কে আমাদের ধারণা দেন হাতে ধরে।
ভিন্ন ভিন্ন আছে রেট।
আচ্ছা দুই একটা একটু দেখান আমাদেরকে।
এই যে এটা হচ্ছে চায়না বন্ডেড।
চায়না বন্ডেডের ভিতর থাকবে, ঢালাই।
হ্যাঁ, এটা ঢালাই।
এটা মেইনলি হচ্ছে শোরুমের জন্য।
জি জি, শোরুমের জন্য।
ব্যাক সাইডটা দেখান ভাই, এরকম থাকবে প্রিমিয়াম কোয়ালিটির।
ব্যাক সেটটা এই যে। জি
আর একটু ধরেন ভাই, জিপারটা দেখছেন একদম একটানে শেষ খুলে যাবে।
জি জি, এটি 450 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটার? 450 টাকা।
জি
তো একদম অবিশ্বাস্য, ঠিক আছে, আমার মুখের কথা নয়, আপনারা আসলে বুঝতে পারবেন।
জি, খুচরা বিক্রি আর 1200, 1300, 1500 টাকা এক একজনের খুচরা রেট বিক্রি করা হয়।
চাই তিন ভাই, তো জ্যাকেট কালেকশনই বেশি নাকি?
এম এল এক্সেল তিনটা সাইজ। জি, জ্যাকেট।
এটাও 450-এর ভিতর থাকবে।
জি জি, হ্যাঁ, পাকা সাইজ এম এল এক্সেল, এশিয়ার ফ্যাডম।
এটার কোন কাপড় বলে এটাকে?
এটা চায়না, চায়না ঢালাই।
চায়না ফেব্রিক্স, চায়না ঢালাই ফেব্রিক্স।
জি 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 জি,
রিপটা এরকম হবে। আচ্ছা ভেতর সাইডটা একটু দেখাই দেই।
One side brush.
One side brush থাকবে এরকম, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি,
450। আর পাশের যেগুলো আছে এগুলোর কি আর কালার থাকবে ভাই?
হ্যাঁ, কালার আছে।
কালার মানে ডিসপ্লে জাস্ট এতটুকু রাখছেন না, নিজেরা বানান নাকি?
হ্যাঁ, ডিসপ্লে এতটুকু আছে। জি, নিজেরাই।
এটার প্রাইস
এটা 450 টাকা।
এটা 450 টাকার ভিতরে থাকবে।
জি জি
ওর থেকে আরো 50 কম। আর এটা হচ্ছে 550, একই মানে কালার ভিন্ন।
জি,
আর এই পাশে যেগুলো এগুলা
এগুলো হচ্ছে 350 টাকা।
কি বলেন, এই মানে আসলে দিবেন তো না কি মানে ভিডিওর জন্য?
জি, না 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 না, আসলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ একটা নামায় দেখেন তো 350 টাকা,
আমাদের পাইকারি রেট এটা, হোলসেল। এই যে হোলসেল রেট এটি।
একদম অবিশ্বাস্য রেট, ঠিক আছে।
জি
আমি অনেকগুলা দোকান দেখাইছি, তবে স্পেশালি এই যে প্রোডাক্টটা দেখাইছি এটা শীতের জন্য খুবই কোয়ালিটিফুল, শোরুমের জন্য চাইলে ফুটপাতেও বেচতে পারবেন। এগুলো ফুটপাতে বেচলেও সর্বনিম্ন হলেও 600 টাকা বিক্রি করা সম্ভব।
জি জি, হ্যাঁ জি, 8-9টা কালার আছে এটা।
বিভিন্ন 8-9টা কালার থাকবে।
জি হ্যাঁ, জি জি, আমরা গুডাউনতে নিয়ে আসবো।
আর ডিসপ্লের বাইরে প্রোডাক্ট থাকবে, গোডাউনেও থাকবে, মানে ফুরাই গেলে আবার মেক করে দিতে পারবেন। আচ্ছা আপনার নাম্বারটা মুখে বলে দেন,
আমাদের মোবাইল নাম্বার আছে 01919720232।
দোকানের নাম?
ইয়েস ফ্যাশন, 35 নম্বর দোকান, 7 নম্বর গল্লি, এশিয়ান মার্কেট, কোনাবাড়ি।
আচ্ছা ধন্যবাদ। ভাইয়ের নাম হচ্ছে ভাই
মোহাম্মদ সুজন খান।
যে আর ফ্যাশন আমার বড় ভাই রুবেল ভাইয়ের শপ এটি।
হ্যাঁ
আর এই আর ফ্যাশন সবসময় আপনার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলোই প্রোভাইড করে থাকে। নতুন বাজারে যে সবচেয়ে দামি প্রোডাক্টগুলো রয়েছে, এআর ফ্যাশন আরও কয়েকটা শপ রয়েছে, তাদের মধ্যে অন্যতম হলো এআর ফ্যাশন। তাদের সবে দেখলে দেখতে পারবেন সবগুলোই বিদেশি বড় বড় যে ব্র্যান্ডগুলো রয়েছে, এই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো হবে। আর এগুলো সব এক্সক্লুসিভ, যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলো এক্সক্লুসিভ হবে, মাস্ট বি এগুলো।
সব এক্সক্লুসিভ।
তো এগুলোর কালার রয়েছে প্রচুর, যা আপনারা দেখলে দেখতে পারবেন। এখানে কিন্তু কালার প্রচুর রয়েছে এবং সবগুলো ব্লিস্টার পাওয়া হবে। 6 পিসের ব্লিস্টার রয়েছে অথবা 3 পিসের ব্লিস্টার, 3টা সাইজ হবে।
জি জি,
এই ডিসপ্লেতে যেগুলো দেখতেছেন 280 250 এরকম থাকবে, আর কোয়ান্টিটি হিউজ থাকবে, তিনটা করে সাইজ, কখনো 6টা ব্লিস্টার হবে, কখনো বা তিনটা। এটা হচ্ছে 220 টাকার ভিতরে থাকবে ফেরারি।
220 টাকা। এগুলো ফেরারি এগুলো কিন্তু হ্যাভি হ্যাভি এগুলো।
আর ইয়াটা যদি একটু দেখাই, এমব্রয়ডারি দেখেন একদম প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম।
জি জি, মাস্ট বি এগুলো দেখ।
শুধু মুখের কথা নয়, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। ফার্স্ট টাইম একবার আসেন, আসলে আসলে ধারণাটা, সঠিক ধারণাটা পাবেন। এখানে এমন নয় যে দুটা চারটা দোকান, আমি কিন্তু শুরু থেকেই বলে আসতেছি বরাবর 700 প্লাস দোকান আছে। মানে ঢুকলে মানে মানে একটা থেকে একটা মানে হারাই যাবেন এরকম একটা ইয়া। 150 এটা এভারেজ রেট করছেন। নুসরাত ফ্যাশন হাউস, 7 নম্বর গলি, গোল্ডেন জোনের আপনারা কালেকশন গুলো দেখাচ্ছি। ঢাকা ফ্যাশন 2, 7 নম্বর গলি, গোল্ডেন জোন। এটা প্রাইস কত ভাই?
এটা পুরো 550 টাকা।
550 টাকার ভিতরে থাকবে। এটা হচ্ছে বনটেক কাপড় বলে, এটা কোয়ালিটি ভালো হবে।
এটা বনটেক কাপড়,
এটা এম সাইজ না?
এম সাইজ,
আপনারা গায়ের উপর একটু ধরেন তো, ধরেন এটা হচ্ছে এম সাইজ। দেখছেন ভাই কিন্তু পুরো ঢাকিয়ে গেছে, মানে সব পাকা সাইজ, তার মানে এটা বোঝানোর জন্য বলছি।
সব পাকা সাইজ,
এখানে একটু হাইনিকের ভিতর থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
এম এল এক্সেল।
চলে আসছি এভরিডে ফ্যাশনে। এখানে বাচ্চা বড় সকল কালেকশন থাকবে, বড় ভাই আছে, একটু ধারণা দিবেন এগুলোর প্রাইস কেমন কি?
জি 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 জি, একদমই রিজনেবল প্রাইস আমাদের এখানে। এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, ঠিক আছে?
বাচ্চাদের সুইপ শার্ট,
হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, প্রাইস অনলি 65 টাকা। এটা আছে 130 টাকা। এটা হচ্ছে বাচ্চাদের সুইটার, ঠিক আছে?
বাচ্চাদের সোয়েটার 130 টাকা।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা
এটাও 2 থেকে 8 বছর পর্যন্ত থাকবে। আমাদের এখানে মেন্সের ট্রাউজার আছে, তারপরে হচ্ছে বয়েজের ট্রাউজার আছে, ফুল স্লিভ আছে 4-5টা স্টাইলের, খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে?
এই যে শোরুম কোয়ালিটির এই যে যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি। এটা মাত্র 130 টাকা, 130 টাকা স্টাইলিশ, ঠিক আছে?
130 টাকার ভিতরে গ্যাপ। আচ্ছা,
আচ্ছা, গ্যাপ যেটা, এটা হচ্ছে সামারের, এটার সাইজ আছে এম থেকে XXL পর্যন্ত। এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
ফুল স্লিভ আছে এই পাশে, এমব্রয়ডারি আছে, আইডেন্সি প্রিন্টের আছে। হ্যাঁ, সাইজ তিনটা অ্যাভেলেবল আছে, সাইজ রেশিও আছে, কালার 6-7টা করে থাকে অ্যাভেলেবল সবসময় কন্টিনিউ।
আচ্ছা,
আমাদের 500 পিস প্রতিটা স্টাইলে থাকে, ঠিক আছে?
প্রাইস
এটা প্রাইস 130 টাকা অনলি, 130 টাকা।
130 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, এটাও 130 টাকা, ঠিক আছে?
আর এটা
হ্যাঁ, 130 টাকা।
130 টাকা, তিনটা করে সাইজ, মানে নিজেরা তো বানান এই জন্য শেষ হবে আবার বানাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা বানায়। হ্যাঁ হ্যাঁ, আবার বানিয়ে দিতে পারবো।
আর এটা হচ্ছে কাজী ফ্যাশন, আছে 7 নাম্বার গলি, গোল্ডেন জোন, প্যাডিং জ্যাকেট।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন কি ভাই?
এটা হচ্ছে আপনার কালার আছে 5টা।
5টা কালার থাকবে। প্রাইস কত দিচ্ছেন এটার?
আমরা 550 টাকা সেল করি, যদি বেশি না সেক্ষেত্রে হয়তো আরো কিছু কম, হ্যাঁ আরো কিছু কম রাখা হবে।
আরো কম হবে 550 থেকে। 3 পিসের মানে ইয়া তিনটা সাইজ থাকবে।
3 পিস, হ্যাঁ তিনটা size,
blister কয়টা হবে? কয়টাই ব্লিস্টার হবে?
1 by 1, 1 by 1 ফলি।
1 by 1, সর্বনিম্ন তিনটা নিতে হবে আসলে।
হ্যাঁ, এই যে ফলি, এই যে আমাদের ফলি করা আছে 1 by 1 ফলি জ্যাকেট।
আর 1 বাই 1 পলি করা থাকবে।
এই যে
কালার কি একটা শেষ নাকি আরো থাকবে?
না কালার আছে, কালার 5টা কালার আছে।
5টা কালার আছে।
জি, 550 টাকা।
প্রাইস হচ্ছে 550 টাকা বলছেন না?
আর যদি বেশি নেয় 100 200 পিস 300 পিস, তাহলে ওই ক্ষেত্রে আরো কনসিডার করা হবে।
10 20 30 টাকা কমতেও পারে।
জি জি,
আচ্ছা, একদম ভাই কাপড় তো একদম পাতলা, কোয়ালিটিও কি পাতলা হবে, নর্মাল হবে?
কোয়ালিটি 100% গার্মেন্টস কোয়ালিটি।
100% গার্মেন্টস, ভিতরে এরকম থাকবে। আর এটা আমি হাতে ধরে বুঝতেছি যে এটা অনেক পুরু হবে বা মোটা হবে, মানে যতই শীত হোক বাতাস ঢুকবে না,
এই যে ভিতরের পার্ট, এটা মাইনাস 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 জ্যাকেট। হ্যাঁ না, এটাতে বাতাস water proof।
Waterproof plus air proof, বাতাসও ঢুকবে না, পানিও ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ,
550 টাকা বলছেন। আর দুই একটা দেখান, মানে কালার থাকলে।
কালার আছে, একটু ইয়ে আছে তো, এই যে এটা হচ্ছে জলপাই কালার, তারপর
আচ্ছা, এটা হচ্ছে কি কালার? জলপাইয়ের ভিতরে, জলপাই থাকবে।
মেরুন কালার,
আচ্ছা, মেরুনের ভিতরে 650 টাকা, ভিতরে একদম প্রিমিয়াম।
হচ্ছে মেরুন কালার। এই যে ভিতরে দেখেন, এই যে ভিতরের পার্ট সেম, ভিতরে বাইরে সেম।
ভাই এটা খুচরা বাজারে কেমন কি বেচে কাস্টমার?
খুচরা আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে আবার ওনারা হোলসেল বিক্রি করে, তো খুচরা যখন শোরুমে যায় তখন একটা মালের দাম 2000, 1500, 1600 টাকা হয়।
এটা কি মানে হাস্যকর নাকি আসলেই সত্য?
আসলেই সত্য, আপনি মার্কেটে যাইয়া দেখেন না কত।
হ্যাঁ, মার্কেট জাস্টিফাই।
হ্যাঁ
আচ্ছা আপনারাই বলেন এইগুলো আপনারা অন্য কোথা থেকে কেমন দিয়ে কেনেন? তবে আমি তো ভিডিও বানাই ভাই, আসলে এত কমে খুবই কম পাওয়া যায়,
হ্যাঁ, এই যে আসলটা তো দেখানোই হয়নি।
আসলটাই নাকি দেখানো হয় নাই।
হ্যাঁ, এই যে হুডি দেখেন, এই যে হুডির ডিজাইনটা দেখেন, সবকিছু
ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ইনশাল্লাহ উপকৃত হবেন। আর
350 জিএসএম অনেক, 350।
ম্যাচিং আমাদের।
350 প্লাস জিএসএম হবে।
এই যে হ্যাঁ, 350 দিয়েছে।
এই যে হুডি এরকম অনসাইড ব্রাশ করা থাকবে।
এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইন এই বাজারে পাবেন না কারো কাছে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখেন, প্রত্যেকটা সুতা কাছ থেকে গুনতে পারবেন। ইউএস পোলো সেন্স হচ্ছে
শুধু আমি ওই নামাজ পড়ার জন্য ঘোড়াটা উঠাই দিয়ে 3 বসাই দিছি।
ঘোড়ার জন্য, ঘোড়া তো একটা মানে একটা জীবের লোগো, এই জন্য ভালো কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্রাইস কত?
এটা আমরা বিক্রি করি 240, 235 এরকম।
এরকম 35-40 এরকম।
হ্যাঁ,
আর
এটার মধ্যে কালার আছে আপনার 8-10টা কালার আছে।
নিচে রাখেন ফ্যানের বাড়ি এমব্রয়ডারি থাকবে, বারবেরি
এই যে বারবেরি
ডস্টিংটা দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং থাকবে।
এই এমব্রয়ডারিটা দেখেন, এই যে
হ্যাঁ, এমব্রয়ডারিটা দেখতেই পারতেছি, এরকম কাছ থেকে দেখাই। আসলে এমব্রয়ডারিটা দেখলেও কিন্তু অনেক ধারণা মিলে আসলে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
হ্যাঁ,
যেটার ভালো তার সবই ভালো হয়। ডস্টিং, এমব্রয়ডারি, কাপড়, ফেব্রিক, সুইং কোয়ালিটি একদম অস্থির। এটাও কি সেম থাকবে 235 বা 40?
এটাও সেম, এটা 230 পর্যন্ত রাখা যাবে।
আর বিগ কোয়ান্টিটি নিলে 400-500 1000 পিস নিলে আরো একটু কমতে পারে।
সেক্ষেত্রে হয়তো কিছু কনসিডার করা হয়। হ্যাঁ, এটারও কালার আছে অনেকগুলো।
আর কালার থাকবে ভিন্ন ভিন্ন, এরকম স্টক থাকবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সবসময় স্টক থাকে।
ভাই নাম্বারটা মুখে বলে দেন, নাম্বারটা মুখে বলে দেন।
01853, এরপরে 555523।
চ্যাম্পিয়নের 120, এটা তো এক্সপোর্টের নাকি? এক্সপোর্টের ভিতর থাকবে। তারপরে এই যে বাচ্চা, এই যে উপরে যেটা 120 নাকি হাই ডেন্সিটি প্রিন্ট থাকবে, সাইজ 14, এটা 120-এর ভিতরে, এটা অরিজিনাল এক্সপোর্টের ভিতরে প্রিন্ট, হাই ডেন্সিটি প্রিন্ট।
রিবকের অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, রিবকের অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 7 নম্বর গলি, গোল্ডেন জোনের ভিতরে আছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জেলায় চলে যায় এইভাবে। এই যে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল আছে, বড় ভাই আছে,
এটা হচ্ছে আপনার 150 টাকা থেকে শুরু আর কি।
এটা পেডিং জ্যাকেট আপনার, এটা 100% ফিনিশিং, 100% কোয়ালিটি সম্পন্ন। এটা আপনার ভিতরেও ফিনিশিং দেওয়া আছে, আপনি দেখতে পারেন ভিতরে 100% ফিনিশিং দেওয়া, ঠিক আছে।
ভিতরে ফিনিশিং থাকবে,
বয়েজের ট্রাউজার আছে, এটা আপনার, এটা চারটা সাইজ, এই চারটা সাইজ আছে আপনার, জি 4, 6, 8, 10, 12, ঠিক আছে।
চারটা সাইজ হবে। আচ্ছা,
12 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে।
তারপরে শর্ট প্যান্ট থাকবে,
শর্ট প্যান্ট আছে বাচ্চাদের, ঠিক আছে। এই যে আবার 3 কোয়ার্টার আছে, 2 কোয়ার্টার আছে, কোট, জি জি হিউজ, জি কালেকশনের শেষ নাই।
হিউজ কোয়ান্টিটি কালেকশন, আর কালেকশনের শেষ নাই। হ্যাঁ, আপনাদের নাম্বারটা মুখে বলে দেন ভাই।
এই সাইডে আপনার আছে জি 019 59 79 42 19, জি SS fashion.
0959794219। দোকানের নাম SS fashion. তারপরে এই যে এই পাশে আছে
এটা আপনার মনে করেন হাই নেক, আপনার ওভার সিস্টেম, দেখতে হালকা মনে হয় মালটার ওয়েট আছে, ঠিক আছে, কিন্তু এটা ওয়েট আছে, এটা
300 জিএসএম, দেখতে হালকা হবে, জিপারটা উপরে ধরেন,
এই যে দেখেন, জি, জিপার সিস্টেম, জিপারের উপরে কভার আছে, ঠিক আছে।
এই যে জিপার এরকম থাকবে, পিতলের জিপার সহজ আর কি দেখা যাবে না অতটা।
জি জি, এটা বোঝা যাবে না বাইরে থেকে, ঠিক আছে।
আচ্ছা, এটা 300 প্লাস জিএসএম থাকবে, অনেক ভারী মাল, আরো ইয়া থাকবে, কালেকশন থাকবে।
300 প্লাস জিএসএম, ঠিক আছে, ভারী মাল। এটার চারটা সাইজ আছে, এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল, চারটা কালার আছে।
আচ্ছা, এই পাশেও কালেকশন আছে। মুন্সি ফ্যাশন, গোল্ডেন জোন, 7 নম্বর গলি।
দুইটা মালই দেখাম। এটার প্রাইস হলো 200 টাকা, All stitch.
এটা 200 টাকার ভিতরে থাকবে। All stitch, XL size হবে, তিনটা করে সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক্সেল, তারপরে এই যে এইগুলো আছে, এটা রিপের ভিতর থাকবে, ইলাস্টিক থাকবে না ভাই, এটা একটু ইয়া হবে, বড় হবে।
এটা হচ্ছে রিপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200।
এটার প্রাইস এটা 200 টাকার ভিতরে থাকবে। এগুলো কোয়ালিটি একটু ভালো, এই জন্য প্রাইসটাই বেশি থাকবে। অফিসিয়াল লেদারের ভিতর থাকবে,
দামি, হুম হুম, দামি লেদার।
দামি লেদারের ভিতর থাকবে না, ভিতরে শেরফা করা থাকবে, আর্টিফিশিয়াল লেদারের কোয়ালিটি ভালো হবে।
জি জি, 100%।
এই যে কাছ থেকে যদি একটু দেখাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
800 টাকা ভাই। পিছনে পিছনে চায়না এমব্রয়ডারি।
এটা হচ্ছে 800 টাকার ভিতরে। ঘুরান, চারটা সাইজ থাকবে।
এটা ডাবল, জি, ডাবল এক্স পর্যন্ত।
আচ্ছা, আর কালার কি থাকবে না একটাই শেষ কালার?
কালার দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে,
এটা একটা চায়না কাপড় দেয়া।
চায়নার ভিতরে থাকবে।
হ্যাঁ জি, হ্যাঁ, টুপি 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 কেউ চাইলে টুপি পরতে পারবে, করে রাখা যাবে।
টুপি থাকবে, টুপি কি খোলা যাবে? আচ্ছা, টুপি চাইলে আপনি খুলেও রাখতে পারবেন। তো ব্যাক সাইডটা দেখান, এই যে এরকম থাকবে ব্যাক সাইড, সামনে দেখান এবার।
এটা
তো এটার প্রাইস কত?
এটা 800 টাকা।
800 টাকা। সাইজ কয়টা হবে?
সাইজ হলো 4টা।
চারটা সাইজ হবে, 800 টাকার ভিতরে।
এটা শোরুম কোয়ালিটি মাল আর কি, একবারে শোরুম।
শোরুম কোয়ালিটি। আসলে ওই পাশে দেখাইছি এর থেকে একটু প্রাইসটা কম, যেরকম প্রাইস মালটা আপনি সেরকম পাবেন।
হ্যাঁ, 100% শোরুম। এটা
কথা হচ্ছে আপনি ফুটপাত থেকে শোরুম কোয়ালিটি পর্যন্ত সকল কালেকশন এই মার্কেটে পেয়ে যাবেন।
এই মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, কন্ট্রাস্ট, এটা হচ্ছে ফেব্রিক্সটা একটু হার্ড, এটা হচ্ছে তার থেকে সফট হবে, প্লাস সলিডের ভিতরে।
এটা হলো কন্ট্রাস্ট, ওটা ছিল সলিড, এটা কন্ট্রাস্ট সলিড সল্ট।
এটা প্রাইস কেমন কি?
800 টাকা।
এটাও 800 টাকার ভিতরে।
জি, এটা ভিতরে শেপরা আছে মনে হয়।
এগুলো খুচরা বাজারে কেমন? এটাও শেরফা করা থাকবে।
না না, এটা ডালাইটা, ও পরেরটা
আচ্ছা, এটা হচ্ছে ঢালাইয়ের ভিতরে। এটার প্রাইস কেমন কি? 800 টাকা না?
800 টাকা। জি,
এটা খুচরা বাজারে কেমন সেল হয় ভাই?
এটা মিনিমাম 2000 টাকা বলা লাগবে না, মানে নিচে নিচে।
মিনিমাম 2000 টাকা। সেটা টুপি থাকবে, টুপি থাকবে, টুপি খুলেও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, টুপির ভিতরে শেপরা আছে।
মিনিমাম হচ্ছে 2000 টাকার কথা বললো, এটা 800 টাকার ভিতরে।
হ্যাঁ, 2000 টাকা।
আসলে চোখ ধাঁধানো সব কালেকশন, মাত্র
এটা 4000 ওকে করা আছে আমার গোডাউনে, ওকে করা আছে, স্টকে আছে।
4000 প্লাস অলরেডি স্টকে আছে, আর সামনে তো আরো আসবেই।
হ্যাঁ, আর 2000 আমার বাইরে গেছে, এটা আমি বিদেশে বাইরে গেছে।
2000 বাইরে, আপনার বাইরেও মাল পাশে ডাবল এক্স।
হ্যাঁ হ্যাঁ, ডাবল এক্সেল পর্যন্ত, যেহেতু আমার মালটা অনেক হেভি, তো চেস্ট লেন্থ ভালো
আচ্ছা আচ্ছা, ডাবল এক্সেল সাধারণত বাংলাদেশে চলে না।
না, চলে না। কিন্তু এটা অনেক, যে ঢাকার মাল তো, যেহেতু ঢাকার মাল একটু লম্বা মানুষ বেশি, এই জন্য ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এটা শেরফা করা থাকবে। এটা প্রাইস কেমন কি?
এটার প্রাইস 800 টাকা। এটা এবারে সব 800।
800 টাকার ভিতর। সব 800-র ভিতর যেগুলা দেখছি এগুলা খুবই ওয়েট থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, একটা 1 কেজি কম হবে না, 1 কেজির প্লাস হবে।
1 কেজির কম হবে না। এগুলা গায়ে পড়লে আর কোনো কিছুর ভয় নাই, শীত কাছে আসতে পারবে না ইনশাল্লাহ।
শীত যত শীতই পড়বে।
তাহলে
আর এটা যারা হুন্ডা চালায় তারা সবচেয়ে বেশি ইউজ করতে পারবে, যেহেতু অনেক বাতাস গায়ে থাকে।
তাদের জন্য খুবই পারফেক্ট। তাহলে ভাই আপনাদের এখানে আসা প্লাস নেওয়ার জন্য কিভাবে যোগাযোগ করবে, নাম্বারটা মুখে বলে দেন।
এই যে আমার নাম্বার হলো, মোবাইল নাম্বার হলো 01304585442। আর ওই যে আপনি নিলে এটা নিতে পারেন।
আচ্ছা, এখানে এটা হচ্ছে ভাইদের নাম্বার।
হ্যাঁ, এখানে নাম্বারটা, হ্যাঁ।
হ্যাঁ, হোলসেলার আছে, ওনারা এনাদের থেকে নিয়ে আবার হোলসেল দিয়ে থাকে।
ঠকার কোনো চান্স নাই, এখানে এক রেটে বিক্রি হয়। খুবই এক্সক্লুসিভ এমব্রয়ডারি করা আছে, এগুলো লুরেক্স স্টেট দিয়ে, এবং আপনার স্টিচিং খুবই হাই কোয়ালিটির স্টিচিং, হ্যাঁ, এবং প্যাটার্নটা খুব মাস্টার প্যাটার্ন, ব্র্যান্ডের এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি শোরুম কোয়ালিটি, সম্পূর্ণ হাই কোয়ালিটি, দেখেন কালার কালার সবগুলো ম্যাচিং, হ্যাঁ, এবং এমব্রয়ডারি গুলো খুবই এক্সক্লুসিভ এমব্রয়ডারি করা আছে। এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্টের খুব সুন্দর ট্রাউজার আছে। এই ক্যাপ্টেনের যে ফেব্রিক গুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে ইনটেক ফেব্রিক কিনা হয়। এই যে টি শার্ট গুলো আছে, এগুলো সম্পূর্ণ মাসলেট ফেব্রিক, 2 টাইম মার্সারাইজ করা, হ্যাঁ। এটা হচ্ছে 220 টাকা থেকে শুরু আর কি, Same same same.
এই সবগুলাই 220-এর ভিতরে।
এবং বাচ্চাদের আইটেম আছে 150 থেকে শুরু।
100।
হ্যাঁ, মোবাইল নম্বর 01717927825। আমাদের ব্র্যান্ডের নাম ক্যাপ্টেন, শোরুমের নাম ক্যাপ্টেন। ম্যানিলাতে একটা আউটলেট আছে, ম্যানিলাতে যাই, এবং দুবাইয়ে মালগুলো এক্সপোর্ট হয়।
আচ্ছা,
এবং এখানে এক্সপোর্ট কোয়ালিটির আমরা নিজেরা বানাই, বাট এক্সপোর্ট কোয়ালিটির মাল। এবং এই টি শার্টটা কিন্তু আমাদেরকে বিখ্যাত করছে এই ফেব্রিক। এবং আমাদের সম্পূর্ণ সব সময় নতুন নতুন ফেব্রিক, এগুলো কিন্তু ইম্পোর্ট করা ফেব্রিক না, কিছুদিন পরে কালার ফেড হয়ে যাবে এরকম কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক,
এগুলো আপনার 200 ডিগ্রি টেম্পারেচারে ওয়াশিং মেশিনে যদি এগুলো ওয়াশ করা হয়, এরপরও আপনার কালার তো ফেড হবেই না, আপনি প্রিন্ট টিন্ট যে এমব্রয়ডারি ভিনাইল থাকে এগুলোরও কোনো অপশন নাই উঠার।
তাও রং উঠবে না, আর রং উঠবে না। আচ্ছা
এবং আমার চালানে লেখা আছে কোনো প্রবলেম হলে মাল রিটার্ন করতে পারবে।
আচ্ছা, শোরুমে গেলে এগুলা কেমন কি বিক্রি হয় ভাই?
এগুলো আপনি প্রাইস দেওয়া আছে, হ্যাঁ, এই যে প্রাইস দেওয়া আছে, এখানে ট্যাগ আছে, এখানে 795 টাকা এই প্রাইস। জি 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 জি, হ্যাঁ, আশেপাশে না, এটা যেটা একবারে রিটেলার এটাই বেশি।
795। ওর আশেপাশেই সেল হয় নাকি?
আপনি যমুনার ফিউচার পার্ক, আপনি বসুন্ধরা সিটিতে আমাদের ক্যাপ্টেনের মাল পেয়ে যাবেন।
আপনাদের থেকেই মাল যায়?
হ্যাঁ, ক্যাপ্টেনের মাল পাবেন। এবং ঢাকা নগর প্লাজা, সিটি প্লাজা, বঙ্গ থেকে শুরু করে যেগুলো আছে, হ্যাঁ, সম্পূর্ণ আমাদের থেকে মাল নিয়ে তারা হিউজ প্রফিট করে।
নগর, সিটি, ফুলবাড়িয়া সব আপনাদের,
আমি চাই যে যারা নতুন আসবে তারা এখান থেকে মাল নিয়ে তারা প্রফিট করুক, হ্যাঁ, লাভবান হোক।
লাভবান হতে পারে। আচ্ছা, 7 নম্বর গলি, ইয়াং টু, 4টা সাইজ হবে না, 320 টাকা করে থাকবে। এটা হচ্ছে 220-এর ভিতরে থাকবে। এটা হচ্ছে 220-এর ভিতরে থাকবে, 320 টাকা, মানে আসলে তো এই দামেই পাবে না। Young two denim pants and jacket collection.